আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক, প্রেমে অস্থির পাগল করে কাউকে কাছে আনার দ্রুততম তদবির। মনে করেন কেউ আপনি কাউকে ভালোবাসতেন, কিন্তু কোনো এক কারণে সে দূরে কোথাও চলে গেছে বা আপনাকে আর এখন পছন্দ করে না, হঠাৎ করে কন্ট্যাক্ট অফ করে দিছে। এমত অবস্থায় আপনি যদি তাকে দ্রুততম সময়ের মধ্যে আপনার নিকটে নিয়ে আসতে চান, তাহলে এই তদবিরটা করতে পারেন। এটা একটা ইন্দ্রজাল আদি এবং আসল ইন্দ্রজালের কোকা পণ্ডিতের মন্ত্র, খুবই ডেঞ্জারাসভাবে যার উপর প্রয়োগ করবেন তার উপর কাজ করবে। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো মন্ত্র যেটা দেওয়া আছে সেটা হচ্ছে ওম কালী কঙ্কালী ভদ্রকালী অমুকিয়ে মে বশমানয় স্বাহা। অমুকিয়ের জায়গায় যেই মেয়ে বা যে স্ত্রীর উপর প্রয়োগ করবেন তার নাম উচ্চারণ করতে হবে। মন্ত্রটা 108 বার আমার অনুমতি নিয়ে যে কোনো অমাবস্যা উলঙ্গ হয়ে খোলা আকাশের নিচে বসে জপ করলে সেটা সিদ্ধ হয়ে যাবে। তারপর সেই মেয়ের বা সেই স্ত্রীর ব্যবহৃত কাপড় অথবা তার ছবির উপর এই মন্ত্রটা লিখবেন। লিখতে হবে কুমকুম কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে জাগ্রত হবে না, কাজও হবে না। লেখা শেষে আপনাকে সেই দিনই সেই কাপড় অথবা সেই ছবিটা অমাবস্যা যেই রাত হবে সেদিন আপনাকে সেটা শ্মশানে যেয়ে দাফন করে দিয়ে আসতে হবে। দাফন করবেন এতটা গর্ত করে যাতে এটা সহজে বের হয়ে না আসে। বের হয়ে আসলে কিন্তু আপনার কাজের ফলাফল আসবে না। প্রপার ওয়েতে যদি কাজ করতে পারেন তাহলে 1000% গ্যারান্টি, ওই মেয়ে বা ওই স্ত্রী স্থির থাকতে পারবে না আপনার জন্য, অস্থির হয়ে ছুটে চলে আসবে, গ্যারান্টেড। জীবনেও এই বিদ্যা ফেল করবে না। তো আশা করি বুঝতে পারছেন। কোনো অংশ বুঝতে যদি অসুবিধা থাকে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজনে বা যে কোনো কাজে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।